হ্যালো, BONG Fashion-এর তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। পুজো কালেকশন বলতে পারেন। আর এটা হোলসেল ভিডিও হবে না, এটা রিটেল ভিডিও হবে। হ্যাঁ, জাস্ট ক্যাটালগুলো দেখুন, এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন হেভি আইটেমের উপর। ডিজাইনগুলো দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো। একটা করে কালার দেখাবো, আর সবগুলো তিনটে দুটো করে কালার সেটিং হবে, যেহেতু এগুলো প্রিমিয়াম আইটেম আর পুজো কালেকশন বলতে পারেন। আর এগুলো হোলসেলে যদি চান হোলসেলে পেয়ে যাবেন, অবশ্যই হোলসেলে দেওয়া হবে। আর আমি রিটেলের জন্য ভিডিও বানাচ্ছি, দেখছেন চারটে পাঁচটা বক্স নিয়ে বসে আছি। এগুলো হোলসেলের জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে সাইজটা 34-36-এর উপর যাচ্ছে, এটা 36 সাইজ। হ্যাঁ, এগুলো সব লং প্যাটার্নের উপর, লং। এই যে মাইক হাতা যেরকম এখন হাতা চলছে, আর ভিতরেও ফুল হাতা দেওয়া আছে, এই হাতা দেওয়া আছে, আর তার উপর এটা করা আছে। মানে বুঝতে পারছেন কি সুন্দর। আর ফুল সিকোয়েন্সের কাজ করা আছে। আর কালারটা দেখুন, জাস্ট ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন পুজোতে পেয়ে যাবেন। আর এটার কালার সেটিং দেখাই, হলুদ কালার হবে একটা, এই কালারটা হবে একটা, আর মনে হয় চারটে কালার মনে হয়, I think. হ্যাঁ, চারটে চারটে কালার। এগুলো কালার টালার দেখাতে গেলে মানে অনেক অসুবিধা হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, আপনাদের কালেকশনগুলো আগে দেখাই একটা করে। জাস্ট এটা একটা দেখাই, এটা আপনার 22 টু 32-এর উপর যাবে। জাস্ট কালেকশন দেখুন, এটা 22 সাইজ, এটা 24 সাইজ। হ্যাঁ, এটাও ফুল হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, আর তার উপর এই যে এটা মানে ঝাড়ু করা আছে একটু মাইকের মতো। আর প্রিমিয়াম কোয়ালিটির উপর যাবে, এই যে সব কিছু প্রিমিয়াম। আর এটা রেয়ন স্ল্যাবের উপর যাবে, 17 কেজি রেয়ন স্ল্যাব। আর কালার আসবে ব্ল্যাক অ্যান্ড রেড। ঠিক আছে, চলুন নেক্সট দেখাই। এগুলো সব লং আইটেমের উপর। হ্যাঁ, লং যারা চান হোলসেলের জন্য কন্ট্যাক্ট করে নেবেন, আর রিটেলের জন্য দেখাচ্ছে আমার দোকানে এসে নিতে পারবেন। এটা এক্সেল, এই যে এই ডিজাইনটা যেটা খুললাম এটারই এক্সেল সাইডে দেখাই। সাইডে দেখুন অনেক বড় এটা, এই যে লং প্যাটার্নের উপর এক্সেল। হ্যাঁ, তো এটারও কালার দেখালাম যে ওই কালার সেটিং হবে, ওটা 32-34 সাইজ, এটা এক্সেল সাইজ। ঠিক আছে, তো দেখানো দরকার নেই। নেক্সট যে আইটেমটা আছে সেটা দেখাবো। হ্যাঁ, নেক্সট এই লালটা দেখালাম না, 22 টু 32, এটা আসবে 34-36। এই যে ক্যাটালগ একটা দেখাই, বড় সাইজ তো, বড় সাইজ কেমন লাগছে খুলে একটু দেখুন। ওটা রেড দেখালাম, এটা কালোটাই আসছে ফার্স্টে, কালোটা দেখিয়ে দিই।
ওয়াও, এটা কি সাইজ? ও আচ্ছা, এটা 32-34 সাইজ। হ্যাঁ, এটা 34 সাইজের লং প্যাটার্নের উপর, কি সুন্দর লাগছে দেখুন। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে মেসেজে কন্ট্যাক্ট করতে পারেন, ইউটিউবে দেখছেন ইউটিউব লাইক সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে নেবেন। আর লাইক করলে খুবই ভালো হয়, নেক্সট ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। আর আশেপাশে যারা আসেন আমার দোকান থেকে তো নিয়ে নিই, আর অনলাইনে ফ্রি হোম ডেলিভারি দিই, অনলাইনে অর্ডার করতে পারেন, অল ইন্ডিয়া ফ্রি শিপিং। আমার নাম্বার এটা ট্রাস্টেড মানে অনলাইন সেলার, আর ইউটিউবে কোনো ফ্রড মানে হয় না, এটা ট্রাস্ট করতে পারেন। যেহেতু আমি অনলাইন লাইভ ভিডিও বানাচ্ছি, তো চেহারাটা তো দেখতে পাচ্ছেন, আপনি ডাইরেক্ট কমপ্লেন করতে পারেন আমি কোনো ফ্রড করলে। তো অনলাইন অর্ডার করতে পারেন, নো ইস্যু। আর যারা হোলসেল তারা তো জানেনই, হোলসেল মানে অল ইন্ডিয়া ডেলিভারি দিই, অলরেডি হোলসেল কাস্টমাররা আসেন আমার কাছে, তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এইসব আইটেমগুলো পুজোতে এসছে। তো thank you.